রংপুর কি অবস্থা? নির্বাচনে সবসময় কেয়ারফুল থাকবা।
ক্লাস সিক্স থেকে তথ্য যোগাযোগ প্রযুক্তি যে বইটা তোমরা ক্লাস টেন পর্যন্ত পড়ে মেট্রিক পরীক্ষা দিয়েছো, সেই বইটা আমি লিখছি।
স্বপ্ন দেখো, জীবন গড়ো। শিখো প্রথম আলো জিপিএ ফাইভ প্রাপ্ত প্রাপ্ত কৃতি সংবর্ধনা দুই হাজার চব্বিশে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথম আলোর আয়োজন ও শিক্ষার ডিজিটাল প্ল্যাটফর্ম শিখোর পৃষ্ঠপোষকতায়।
প্রথমে আমি তোমাদের থেকে তোমাদের রেজাল্টটা জানতে চাই। আমরা সবাই কি পেয়েছি?
আবার একসাথে এক ছাত্রছাত্রী। দুই নম্বর হচ্ছে তোমরা যে এসএসসি পরীক্ষার সময় গোল্লা পূরণ করছো না, যে তিনজন লোক এই গোল্লা পূরণ সিস্টেম বানাইছে আমি তার একজন। আচ্ছা, আমি বাংলাদেশের সব ছেলে মেয়েকে তুমি বলতে পারি, তাই না? আচ্ছা, এবং তোমরা যখন ইউনিভার্সিটিতে ভর্তি হইতে যাবা, যখন ভর্তি পরীক্ষা সিস্টেম দিবে, এই যে তোমাদের রেজাল্ট যে এই ইন্টারনেটে প্রকাশিত হয়, এগুলো আমি বানাইছি, এই যে এই জিনিসগুলা। কাজেই শিক্ষার সঙ্গে আমার এক ধরনের সম্পর্ক আছে। তোমাদেরকে আমি কয়েকটা কথা বলি। প্রথম হলো যে ভাইয়ারা বলছে যে খাইলে পড়ালেখা করতে হবে, তাই না?
তা আমি এরকম, আমিও বলতাম আগে, এখন বলি না। কারণ আমি তো সারা বছর ঘুরতে থাকি, গণিত অলিম্পিয়াড করি, নানান ধরনের করি। তা আমি একবার একটা গ্রামে গেছি, গিয়ে এরকম বলতেছি তোমাদের অনেক পড়তে হবে। একটা ছোট বাচ্চা, সে দূরের থেকে আমার বলে স্যার দাঁড়ান, স্যার দাঁড়ান। আসে বলে স্যার গত বছর আসছিলেন? হ্যাঁ আসছিলাম। তো পড়তে বলছেন? হ্যাঁ পড়তে বলছিলাম। ওই স্যার আপনি যাওয়ার পরে প্রথমে স্যার আমি চেয়ার থেকে পড়ে গেলাম, তারপর স্যার আমি খাট থেকে পড়ে গেলাম, গত সপ্তাহে স্যার আমি সিঁড়ির থেকে পড়ে গেছি, সিঁড়ির থেকে পড়ে আমার দুইটা দাঁত ভেঙে গেছে, আমার আর কত পড়তে হবে? তো সে থেকে আমি পড়তে বলি না, ঠিক আছে? কারণ কি দেখো, তোমরা যদি খেয়াল করো, তোমরা একটা বিপ্লবের মধ্যে আছো। তোমাদের যখন জন্ম হয়েছে তখনও একটা বিপ্লব হচ্ছিল পৃথিবীতে। প্রতি পনেরো বছর পর পর পৃথিবীতে একটা বিপ্লব হয়। তিরিশ বছর আগে যে বিপ্লবটা হয়েছিল সেটার নাম হচ্ছে ইন্টারনেট। ইন্টারনেটের তখন শুরু ছিল, ইন্টারনেটের বিকাশ হতে শুরু করে দুই হাজার সাত সালে, পনেরো বছর পরে।
সিট হচ্ছে মাত্র দুইশো বিশটা। তার মানে প্রতি ছয়শো তেত্রিশ জনের মধ্যে একজন ঢাকা মেডিকেলে চান্স পেয়েছে। তো আজকে সাপোজ তোমরা আসো দুই হাজারের মতো এখানে, সো দুই হাজারের মধ্যে থেকে হিসাব অনুযায়ী মাত্র তিনজন ঢাকা মেডিকেলে চান্স পাবা। যদি আমরা হিসেব করি তাহলে মাত্র তিনজন ঢাকা মেডিকেলে চান্স পাবা। সো আসলে কে পাচ্ছে কে পাচ্ছে না এইটার চিন্তা আমরা করব না। আমরা যেহেতু এসএসসি তে এ প্লাস পেয়েছি, আমরা চেষ্টা করব ইন্টারও যাতে আমরা এ প্লাস পেতে পারি। তোমরা জানো না হয়তোবা, যারা অলরেডি এই যে তোমরা যে এসএসসি তে এ প্লাস পেয়ে গিয়েছো, তোমরা কিন্তু অলরেডি মেডিকেল ভর্তি পরীক্ষায় পঁচাত্তর মার্ক পেয়ে গিয়েছো, ঠিক আছে? এইটা কিন্তু তোমরা জানো না, আজকে হয়তোবা জানলা যে মেডিকেল ভর্তি পরীক্ষায় তোমরা অলরেডি তিনশো মার্কের মধ্যে পঁচাত্তর মার্ক পেয়ে গিয়েছো। আচ্ছা, সো এরপরে যেটা, যে ইন্টারের দুই বছর মেডিকেলের জন্য যারা খুবই ইন্টারেস্টেড তারা হচ্ছে আমাদের সাথে খুবই ভালোভাবে যুক্ত হতে পারো। যারা বুয়েটের জন্য ইন্টারেস্টেড তারা হচ্ছে এনাম ভাইয়াদের মতো লোকজনের সাথে যুক্ত হতে পারো। আর যারা হচ্ছে ঢাকা ভার্সিটি বা ভার্সিটিগুলোর প্রতি ইন্টারেস্টেড তারা হচ্ছে অনেকেই হয়তোবা চিনো শাওন রেজা ভাইকে, তোমাদের সবার অনেক প্রিয় একজন টিচার শাওন রেজা ভাইয়ের মতো লোকজনদের সাথে যুক্ত হতে পারো। এই জন্য তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি হচ্ছে শিখো থেকে পুরো সম্পূর্ণ দুই বছরের দেড় বছরের হচ্ছে কোর্স। সো তোমরা আমাদের সাথে যুক্ত হয়ে দেখতে পারো।
তো আমি আমার ক্যাডেট কলেজ থেকে রংপুর ক্যাডেট কলেজে এসেছিলাম একটা কম্পিটিশন করতে। এখন থেকে অনেক জ্যাম রংপুর শহরে। তো এই যে এত জ্যাম, এত ভেজাল চারিদিকে, এত সব সময় নষ্ট করে পড়াশোনার জন্য আর কতটুকু সময় থাকে? আর তার উপর তো ফেসবুক আছে আর স্মার্টফোন আছে, শয়তানের ছোট বাক্স।
সো সেই স্মার্টফোনকে কিভাবে ভালো কাজে লাগানো যায় আর অনলাইনে পড়াশোনাটাকে গুছিয়ে করা যায়, এই ট্রাফিক জ্যাম আর সব সময় থেকে মুক্তি নিয়ে, সেটার জন্য হচ্ছে শিখো। আর এখন যখন একটা স্টুডেন্ট সেই এইট থেকে শুরু করছে শিখোতে পড়া, আগে দেখা গেছিল যে তার এসএসসির পরে এইচএসসির পরে অ্যাডমিশনের জার্নি, এটা নিয়ে কিন্তু আলাদা করে কোনো প্রোগ্রাম ছিল না। কিন্তু তোমাদের জন্য এই বছর থেকে কিন্তু শিখোতে, মানে তোমরা নাও, তোমরা ভবিষ্যতে ভর্তি হবে ইনশাল্লাহ, অ্যাডমিশন নিয়েও কিন্তু পুরো দমে শিখো যাত্রা শুরু করেছে। আর অনেকেই হাত তুলেছিল যাদের ভবিষ্যতে ইঞ্জিনিয়ার হবার ইচ্ছা, হয়তো কেউ বুয়েটে যাবে, কেউ কুয়েটে, চুয়েটে কিংবা অন্য যে কোনো ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে। সো সেটা নিয়ে আমাদের সঙ্গে এই মুহূর্তে কথা বলার মতো অনেক অভিজ্ঞ একজন মানুষ রয়েছে, এনাম ভাই। তোমরা।
মন মাতানো মহুয়ায় রঙিন বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়। মন মাতানো মহুয়ায় রঙিন বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়। ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায় রঙিন বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়। বসন্ত বাতাসে সইব, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইব, বসন্ত বাতাসে। শ্বশুর বাড়ির ফুলের গন্ধ, শ্বশুর বাড়ির ফুলের গন্ধ, আমার বাড়ি আসে।
সারানা কাল সারানা পাই যে দর্শন, কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন। আজ সারানা কাল সারানা পাই যে দর্শন, নদীর ধারে চাষে বধূ বিছাই করো, ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে বারো মাস, কালো জলে কুচলা।